করতে চান, দেখেন সবচাইতে ছোট শিশু, যেই শিশুটি হজ করতে বা তার মা বাবার সাথে গিয়েছে, এখন শিশুটিকে দেখেন কি আপ্যায়ন করছে তারা, দেখেছেন? অবশ্য তার মা তার যেই গিয়েছেন তারা মনে হয় হজ করতেছেন, আর এই শিশুটি এখানে রেখে গিয়েছেন। এখন পুলিশের জিম্মায় এই শিশুটি আছে। দেখেন খুব সুন্দর লাগতেছে। কে কে এই হানে কাবাতে তাওয়াফ করতে চান, নবীজির রোজায় জিয়ারত করতে চান, অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে, ইসলামিক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। কেউ যদি কোনো বিপদে পড়ে, সাথে সাথে তার বিপদে এগিয়ে আসবেন। যেখানে এই পানিটি একটি, এই গরুটি একটি গর্তে পড়ে গিয়েছে, সে বেঁচে আছে কিনা আমরা দেখব। দেখেন এই শিশুগুলা, ছেলে বাচ্চাগুলো স্কুল থেকে যাচ্ছে বা যাওয়ার পথে দেখলো যে একটা গরু বিপদে পড়ে আছে, এই কারণ এই দেখেন তারা এই গরুটিকে উদ্ধার করার জন্য চেষ্টা করতেছে। যদি শুন ভালো লেগে থাকে, এরকম হেল্পিং কোনো কাজ আপনার সামনে চলে আসে, সাহায্য সহযোগিতা অবশ্যই করবেন। দূর থেকে তাকিয়ে থাকবেন না, হাসি তামাশা করবেন না, না হয় একদিন আপনি এরকম গর্তে পড়ে যাবেন। আর আরেকটু অনুরোধ করব, গর্ত যে কোন জায়গাতে দেখবেন নিজে নিজ দায়িত্বে কী করবেন, এটাকে গর্তটাকে সমান করে দেবেন। দেখেন খুব সুন্দর এই গরুটি বেঁচে গেল। আর ওই ছেলেদের জন্য একটা অবশ্যই লাইক দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজ বা ফলো থাকবেন। ইনশাআল্লাহ আরও সুন্দর ভিডিও উপহার দেব। আর ভালো কাজে সবসময় দেখেন এই কুকুরটি বাজার করছে। আমি অতিপূর্বে একটি ভিডিও দিয়েছিলাম যে একটা বানরের দৃশ্য, কিন্তু এই কুকুরটি যখন আজকে বাজার করার জন্য চলে আসছে, দেখেছেন অবস্থা। এই যে টাকা টাকা দিয়ে দিছে, এখন তার মালিকের কাছ থেকে টাকা নিয়ে বাজার করবে। দেখেন এই যে দোকানে আসছে, দোকানের পাশে দেখা যাক সেই কুকুর কি বলে। এই যে গোস্ত গোস্ত দেওয়ার জন্য, আচ্ছা ঠিক আছে, মাংস নেওয়ার জন্য আসছে। এই দেখেন কুকুর, দোকানদার কি করতেছেন, দিচ্ছেন, নিয়ে যাও নিয়ে যাও, সমস্যা নেই, নিয়ে যাও। এই যে তাকে দিয়ে দিয়েছে। এখন টাকা দেখি টাকা নিচ্ছে কিনা, এ টাকা, এই যে দেখেন ওই যে টাকা নিচ্ছে, দেখা যাক। দেখেছেন কুকুরও বুঝে যে বাজার, ভাই এখন আর মানুষ করতে হবে না, সকল প্রাণীকেই যদি প্রশিক্ষণ দিতে পারেন, প্রত্যেক প্রাণী আপনাকে কি করবেন, সাহায্য করবে। বুঝতে পেরেছেন? আবার আসছে, কোথায় আসছে? আচ্ছা আচ্ছা, এগুলা পুরীর দোকানে আসছে, বুঝছেন, পুরি। এই যে পুরি নাকি যে খাবার কি নিচ্ছে, আচ্ছা কি একটা পোটলা নিয়ে গিয়েছে। আচ্ছা বুঝতে পেরেছেন, প্রত্যেক প্রাণী মানুষের ভাষা বোঝার বোঝার চেষ্টা করে। যদি আপনি সেই প্রশিক্ষণ দিয়ে সেই বুদ্ধি খাটিয়ে তাকে গড়ে তুলতে পারেন।